হঠাৎ করেই আলোচনায় শিশির মনির। তিনি ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি ও বর্তমানে বাংলাদেশ জামায়াত ইসলামের আইনজীবী। তিনি আলোচনায় এসেছেন কারণ বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলার পাঁচ আসামির আইনজীবী তিনি। একবার ভাবুন, জামায়াতের একজন আইনজীবী ছাত্রলীগের খুনিদের বাঁচানোর চেষ্টা করছেন, সেটিও ফাহাদ খুনের মতো একটি বহুল আলোচিত মামলায়। সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সামাজিক যোগাযোগ মাধ্যমে শিশির মনির ঘোষণা দেন, আসামি পক্ষের হয়ে আর লড়বেন না তিনি। এই ঘোষণার মধ্যেও কিন্তু শুভঙ্করের ফাঁকি রয়েছে। তিনি নিজেই লিখেছেন, হাইকোর্টে ফাহাদের মামলার শুনানি শেষ, পরবর্তীতে যদি আপিল বিভাগে এই মামলা যায় তাহলে তিনি কারো পক্ষে লড়বেন না। অর্থাৎ শিশির মনির আসামিদের হয়ে হাইকোর্টে লড়াইটি আগে শেষ করেছেন, এরপর সমালোচনার মুখে ঘোষণা দিয়েছেন যে আপিল বিভাগে তিনি যাবেন না। অনেকেই হয়তো জানেন না, রানা প্লাজার ভবন মালিক সোহেল রানার আইনজীবী শিশির মনির, যে রানা প্লাজা ধসে নিহত হয়েছিলেন প্রায় বারোশো মানুষ। সেই ঘটনায় ভবন মালিক সোহেল রানার পক্ষে আদালতে লড়াই করেছিলেন জামাতের এই আইনজীবী। খুনিদের পক্ষে শিশির মনিরের আদালতে লড়াই করার বিষয়টি নিয়ে শহীদ আবরার ফাহাদের ভাই আবরার ফায়াজ সাতাশে ফেব্রুয়ারি একটি ফেসবুক স্ট্যাটাস দেন। সেখানে তিনি লিখেছেন, একজন আইনজীবী ও তার রাজনৈতিক সমর্থকদের ব্যবহার করে পুরো বিচার প্রক্রিয়া নিয়েই জনমনে যে সন্দেহ সৃষ্টি করা হলো, এর দায় কারা নেবে? ফায়াজের এই স্ট্যাটাসে একটি বিষয় স্পষ্ট, শিশির মনির আসামিদের হয়ে লড়াই করার কারণে জামাত শিবির সমর্থকেরা আসামি পক্ষে সাফাই গাইছেন। ফেসবুকে জামাত শিবির সমর্থকদের কথাবার্তায় অনেক সাধারণ মানুষের মনেও আবরার ফাহাদের হত্যাকারীদের নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। ফায়াজ ফেসবুকে আরও যা লিখেছেন তার অর্থ দাঁড়ায়, শিশির মনির আদালতে অনেক চেষ্টা করেও যে ক্ষতিটা করতে পারেননি সেটা জামাত শিবির সমর্থকদের মাধ্যমে হচ্ছে, কারণ তারা প্রচার করছে শিশির মনির যাদের মামলা নিয়েছেন তারা অতটা দোষী নয়। ফায়াজ স্ট্যাটাসে লিখেছেন, একজন আইনজীবী তার পছন্দ মতো যে কোনো মামলা নিতেই পারেন, এখানে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সে যাদের মামলা নিয়েছে তারা নির্দোষ। এটা কিসের আলাপ ভাই? রানা প্লাজার ঘটনায় সোহেল রানার আইনজীবী হওয়ার পরও শিশির মনিরের বিপক্ষে কোনো ব্যবস্থা নেয়নি জামাত। তেমনি আবরার ফাহাদ হত্যা মামলায় আসামি পক্ষে থাকার পরও নিজেদের আইনজীবীকে কিছু বলেনি দলটি। অথচ এই ফাহাদ হত্যা মামলায় আসামির পক্ষে দাঁড়ানোয় দুই হাজার উনিশ সালে বিএনপি তাদের এক আইনজীবীকে বহিষ্কার করেছিল।